Hello, hello friend.
মেসি আসলেই একটা জাদুকর। নিজে জোড়া গোল করে ও খেলোয়াড়দেরকে গোল করিয়ে গুয়েতেমালাকে হারিয়ে আর্জেন্টিনাকে এনে দিল দুর্দান্ত এক জয়। মেসির এমন খেলা দেখে লাইভে এসে কি বলল নেইমার জুনিয়র। দর্শক, আর্জেন্টিনা গুয়েতেমালার বিপক্ষে যুক্তরাষ্ট্রের মাটিতে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল। বাংলাদেশ সময় অনুযায়ী আজ ভোরে শুরু হওয়া এই খেলায় শুরুতেই লিওনেল মেসির আত্মঘাতী একটি গোল হজম করেন। তবে এরপরে বারোতম মিনিটে লিওনেল মেসি দুর্দান্তভাবে গোল করে দলকে সমতায় ফেরান। উনচল্লিশতম মিনিটে লাউতারো মার্টিনেজকে দিয়ে পেনাল্টি কিক করিয়ে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে নেন আর্জেন্টিনাকে। এরপরে বিরতি থেকে ফিরে ম্যাচের ছষট্টিতম মিনিটে লিওনেল মেসি দুর্দান্তভাবে আরো একটি গোল করান লাউতারো মার্টিনেজকে দিয়ে। এরপরে ডিমারিয়ার দুর্দান্ত পাসে ম্যাচের সাতাত্তরতম মিনিটে আরো একটি গোল করেন লিওনেল মেসি। শেষ পর্যন্ত খেলে গুয়েতেমালাকে চার এক গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। এই ম্যাচে লিওনেল মেসি জোড়া গোল করেছেন ও একটি অ্যাসিস্ট করেছেন। মেসির এমন দুর্দান্ত খেলা দেখে নেইমার অবাক। এমন বয়সেও লিওনেল মেসি যে এমন খেলছেন তা চমকে দেবার মতোই। তাই তো মেসির এমন খেলা দেখার পরে লাইভে এসে নেইমার জুনিয়র বলেন, মেসি একটি প্রতিমা, তাকে দেখে শেখার আছে। মেসিকে চেনা বা বোঝার ক্ষমতা হয়তো কারণেই মেসি এখনো তরুণ বয়সীদের মতো খেলে যান। তার খেলা দেখতে না পারলে আমার খুব খারাপ লাগে। আজকের ম্যাচটি দেখে খুব মুগ্ধ হয়েছে।